বাহান্ন সেকেন্ড হয়ে গিয়েছে মা।
সব
দেখতে পাচ্ছ আজকের খেলা। তো আজকের খেলা হলো মোমবাতি জ্বালানো। দেখা যাক শাশুড়ি আর বৌমা কে আজকের জেতে। তো মা বলো, আজকের আজকের প্রথম মোমবাতি কে জ্বালাবে, মা না বৌদি?
আমি জ্বালাবো, আমি আমি জ্বালাবো,
আমি জ্বালাবো।
মা না বৌদি?
না আমি, না আমি।
আমি জ্বালাবো।
না না, যেহেতু মা বড় তো আজকের মাই প্রথম শুরুয়াত করুক। দাঁড়াও মা, তোমার সময় হবে এক minit. এক মিনিটে দেখা যাক কে কটা মোমবাতি জ্বালাতে পারে। মা আমি যখন বলবো তখন।
হুম,
তো আমাদের কাছে রয়েছে স্টপ ওয়াচ, দেখাই যাক এক মিনিটে মা কটা মোমবাতি জ্বালাতে পারে। মা এখন কিন্তু সময় তোমার হয়নি। মা তুমি কি রেডি? তাহলে আমি স্টপ ওয়াচ কি সময় শুরু করব?
হ্যাঁ হ্যাঁ
মা তোমার টেডিটাকে তুমি বৌদির হাতে দিয়ে দাও, টেডিটা দিয়ে দাও তোমার তাহলে সময়। মা আমি যখন বলবো দাঁড়াও, এখন কিন্তু স্টার্ট না, যখন আমি স্টার্ট বলবো তখন থেকে তোমার সময় শুরু হবে। মা রেডি তো? তোমার সময় শুরু, নাও স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ,
মা কিন্তু দুটো জ্বলে জ্বলে গিয়েছে মোমবাতি। মার দুটো মোমবাতি জ্বলে গেছে, দেখাই যাক মা কটা পারে। মা দশ সেকেন্ড কিন্তু হয়ে গিয়েছে, দেখাই যাক মা আজ কটা জ্বালাতে পারে মোমবাতি। মা তো প্রায় মনে হচ্ছে সবই জ্বালিয়ে ফেলবে।
মা সবই জ্বালিয়ে ফেলবে,
চব্বিশ সেকেন্ড মা, তোমার কিন্তু সময় চব্বিশ সেকেন্ড হয়ে গিয়েছে।
সব জ্বালিয়ে দেবো,
আমিই হেরে যাব।
দেখাই যাক মা কটা জ্বালাতে পারে।
সব জ্বালিয়ে দেবো আমি।
মা তিরিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, দেখাই যাক মা। মা মা কিন্তু অনেকগুলোই জ্বালিয়ে ফেলেছে।
মা সব জ্বালিয়ে ফেলবে। আর সব লিভে গেছে।
মা তোমার তেতাল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে, দেখাই যাক মা কটা জ্বালাতে পারে। মা তোমার কিন্তু সময় আর দশ সেকেন্ড বাকি। দশ, চার, তিন, দুই, এক, সময় শেষ। তো মার সময় শেষ। তো তোমরা দেখতে পাচ্ছ মার সময় আপ হয়ে গিয়েছে। তো যেহেতু এখানে হা হচ্ছে তাই মার এগুলো লিভে গিয়েছে। তো আমি একবার ভিডিওটা ক্রস করে তো দেখে নেবো মা কটা জ্বেলেছে। দেখলাম মায়ের মোট মোমবাতি জ্বালিয়েছে, মা মোমবাতি জ্বালিয়েছে একুশটা। তো বৌদি কি পারবে বাইশটা জ্বালিতে? তো দেখা যাক বৌদি কটা জ্বালাতে পারে। তো তোমার সময় হচ্ছে এখন থেকে স্টার্ট, দেখাই যাক বৌদি কি পারবে মার থেকে বেশি জ্বালাতে। বৌদি কিন্তু সময় সাত সেকেন্ড বেরিয়ে যাচ্ছে, দেখি পারবে কি মোমবাতি জ্বালাতে বৌদি বেশি মায়ের থেকে। দেখাই যাক কটা জ্বালাতে পারে। বৌদি কিন্তু আঠেরো সেকেন্ড হয়ে গিয়েছে, আঠেরো সেকেন্ড, চব্বিশ। বৌদি তোমার চব্বিশ সেকেন্ড হয়ে গিয়েছে, দেখা যায় তোমার এখনো মার থেকে অনেকটা কমে রয়েছো। তিরিশ সেকেন্ড, তোমার কিন্তু তিরিশ সেকেন্ড বেরিয়ে গেছে। তিরিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড, মা তোমার ছত্রিশ সেকেন্ড হয়ে গিয়েছে। যেগুলো জ্বলে লিভে যাচ্ছে ওগুলো আমরা পরে ভিডিও দেখে কাউন্ট করে নেবো। তো চুয়াল্লিশ সেকেন্ড বৌদি তোমার চুয়াল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে।
দেখাই যাক বৌদি কি পারবে মার থেকে। আর তোমার দশ সেকেন্ড বাকি। তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
ছাপ্পান্ন, উনষাট, ষাট।
Stop stop stop. তো প্রথম থেকে যেহেতু একটা জ্বালানো ছিল, তো ওটাকে বাদ দিয়ে আমরা কাউন্ট করব। তো গোনা যাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তো বৌদি মোট ষোলোটা জ্বালিয়েছে। তো আজকের কিন্তু মাই জিতে গেছে। তো মা তুমি কি কিছু বলতে চাও? তো আজকের মা উইনার। তো আজকের গেমটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও। তারা আজকের এই ভিডিওটাই নতুন দেখছো, তো তারা কি করবে, ভিডিওটা দেখার পরে একটা লাইক করে দিয়ে যাবে। আর হ্যাঁ, আর যদি ফেসবুক থেকে দেখো তোমরা ফেসবুক পেজটাকে ফলো করবে।
লাইক আর সাবস্ক্রাইব, পেজটা ফলো করবে।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ।